গ্রিসের অ্যাথেন্সে বৃহস্পতিবার ভোর 6টা 30 মিনিটে কর্মস্থল কিফিসোস যাওয়ার পথে পেত্রোরালি আগিয়া ইয়ানিস রাস্তার সংযোগস্থলে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গ্রিস প্রবাসী নরসিংদীর এনামুল নামক এক যুবকের মর্মান্তিক মৃত্যু। ভিডিও ফুটেজে দেখা যায়, বৃহস্পতিবার ভোর 6টা 30 মিনিটে কিফিসোসের দিকে যাওয়ার পথে পেত্রোরালি আয়োয়ানিসের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশি যুবক এনামুল একটি স্কুটারে করে কর্মস্থলে যাচ্ছিলেন। অপরজন মোটরসাইকেলে আরোহী তাকে ধাক্কা দেন। ঘটনাস্থলে এনামুল সেখানে পড়ে যান। এনামুলকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুর্ঘটনার পরপরই ঘাতক মোটরসাইকেল আরোহী স্থান থেকে পালিয়ে যান এবং তাকে আর খুঁজে পাওয়া যায়নি। ট্রাফিক পুলিশের তদন্ত চলছে। অপরাধীকে শনাক্ত করার জন্য ভিডিও ফুটেজ পরীক্ষা নিরীক্ষা করছেন। ভিডিও ফুটেজে দেখা যায়, ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী এবং স্কুটার চালক এনামুলের কথোপকথন এবং এনামুলকে সাহায্য করার জন্য অন্য একজনকে দেখা যায়। এনামুল ছিলেন নরসিংদী জেলার খাটিয়ার বাসিন্দা। বাবা সামাদ সরকার। মৃত্যুকালে এনামুলের বয়স হয়েছিল 44 বছর। Kamruzzaman Bhuiyan Dalim, Migration Bangla, Athens, Greece.